এতদিন ধরে না লোকের মুখে খুব শুনেছি বুঝলে ভাই, নিজেও অনেকবার বলেছি যে রোহিত কোহলিকে ছাড়া টেস্ট ক্রিকেটটা মজা লাগবে না, রোহিত কোহলিকে ছাড়া টেস্ট ক্রিকেট দেখতে ভালো লাগবে না। যদিও ইংল্যান্ডের সিরিজে যেই সেটার আভাব আমরা পেয়ে যাবো আশা করেছিলাম, বাট ইংল্যান্ডের সিরিজে অতটাও আমি পাইনি, বিশেষ করে আমি তো পাইনি, কারণ আমাদের ছেলেরা যেভাবে খেলেছিল, যত সুন্দর একটা সিরিজ গিয়েছিল না, বেশ ভালোই মজা এসেছিল। রোহিত কোহলিকে অতটাও না কেউ মনে করিনি, বাট আজ আমি হারে হারে টের পেয়ে গেছি বুঝলে যে তারা কী ছিল ভাই টেস্টে, কি মাহাত্ম্যটা ছিল রোহিতের আর কোহলির, বিশেষ করে কোহলির ভাই। হ্যাঁ, আজকে দেখো তোমরা ভারতে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ হচ্ছে, কোনো রঞ্জি ফাঞ্জি বা প্র্যাকটিস নয়, ইন্টারন্যাশনাল ম্যাচ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের আগেনস্টে, গ্রাউন্ড ফাঁকা ভাই, সম্পূর্ণ গ্রাউন্ড ফাঁকা, লোকই নেই যেন। আমি লাস্ট কবে এরকম দেখেছি আমার মনেই পড়ছে না যে এত বড় গ্রাউন্ড, মানে একটা যে পারফেক্ট জায়গা হয় না কি বলে আমি ভুলে যাচ্ছি, সেই একটা জায়গা সম্পূর্ণ ভর্তি হয়নি, এত ফাঁকা। আর উল্টো দিকে তোমরা একবার রোহিত কোহলির কথাটা ভাবো, হ্যাঁ ওরা রঞ্জি ম্যাচ খেলতে গেছে, কোহলি রঞ্জি খেলতে গেছে একবার দিল্লিতে, ভাই গ্রাউন্ড ভর্তি হয়ে যাচ্ছে, জায়গা দেওয়া যাচ্ছে না। রোহিত প্র্যাকটিস ম্যাচ খেলতে যাচ্ছে, সেখানেও লোকের জায়গা দেওয়া যাচ্ছে না। আর আজ দেখো গ্রাউন্ড পুরো ফাঁকা ভাই, সত্যি ছিল দুজন বুঝলে যারা টেস্ট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। সচিন তেন্ডুলকার রিটায়ারমেন্ট নেওয়ার পরে বাবা দাদারা ক্রিকেট দেখা কম করে দিয়েছিল ঠিকই, বাট তখন বুঝতে পারতাম না যে কী হয়েছে, একজন তো রিটায়ারমেন্টে নিয়েছে, অবভিয়াসলি ছোটো ছিলাম ভাই, যে রিটায়ারমেন্ট নিয়েছে তো কী হয়েছে, তাই বলে ক্রিকেট দেখবো না, এটা আবার হয় নাকি? বাট আজ আমি বুঝতে পারছি ভাই যে তারা কেন ক্রিকেট দেখাটা কম করে দিয়েছিল। একটা যে মায়া, একটা যে অ্যাটাচমেন্ট থাকে না প্লেয়ারদের সাথে, খুব লাগে ভাই মনে। আজকে সত্যি আমি এত মিস করেছি ফিল্ডে না ওই দুজনকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কোনো যেন একটা মজা লাগছে না রে ভাই, যেন বাসি মরা ম্যাচ হচ্ছে, একটু যেন মনই লাগছে না দেখতে, এত বোর লাগছে। এই প্রথমবার কোনো টেস্ট সিরিজ বা টেস্ট ম্যাচ দেখতে আমার এত বোর লেগেছে, সে যেন ঘুম চলে আসছে ভাই, বিরক্ত লাগছে দেখতে। তোমাদের কী হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তার কিছুটা ক্রেডিট যদিও ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটকেও দিতে হবে ভাই, সত্যি তোদেরকে ধন্য, নমস্কার তোদেরকে। মানে যেমন আশা করেছিলাম তোদের কাছে ঠিক সেরকম পারফরমেন্স দিয়েছি, 0% কিচ্ছু চেঞ্জ নাই। ব্যাটিংয়ে তোদের একদম দম নাই ভাই, একদম ভাঙাচুরা ব্যাটিং, বোলিংয়ে কিছু ধার নাই ভাই, খালি আসছে যেন প্র্যাকটিস করতে এসছে এরা। আর আমাদের ছেলেরাও টুকটাক খেলছে, ওই জন্যই বলছিলাম ভাই যে আমি ঋষভ পান্তকে দরকার আছে জানো তো, রোহিত কোহলি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, কী করবো বলো, কষ্ট হলেও তো তাদেরকে জোর করে ফিরিয়ে আনা যাবে না। কিন্তু আমি ওই জন্যই বলছিলাম ভাই যে এই জন্যই ঋষভ পান্তকে দরকার। একটু মজা এসছে আজকের ম্যাচটাই, আজকের ম্যাচটা দেখে যাদের মজা এসছে ভাই তাদেরকে সত্যি আমার মন থেকে সেলুট। তোমাদেরকে সত্যি ভাই তোমরা আসল ক্রিকেট প্রেমী, আমরা সব নকল বুঝলে। মজাই আসছে না রে ভাই, দেখে মনে হচ্ছে কী না কি ম্যাচ হচ্ছে একবারে। ব্যাটিংয়ে যখন এলো ওয়েস্ট ইন্ডিজ, কোনো ব্যাটিংয়ের একটা কিচ্ছু নাই ভাই, একটা ছেলে খুব জোর 32 না 31 রান বানিয়েছে, তাও ওর ভাই সাহেবের আমার জামাইদা একটা ক্যাচ মিস করেছে। বাকি ওদের গোটা ব্যাটিং লাইন আপ মনে হয় কেউ 50 তো দূরের কথা, 40 যেতে পারেনি কেউ, এত বাজে ব্যাটিং। তার উপর বোলিংয়ের কিছু কাজ নাই, লাস্টে 30 ওভার না 40 ওভার বল করেছে, দুটো উইকেট নিতে পারলে, তাও আবার আমাদের ছেলেদের ভুলে। জয়সওয়ালও ভুল শট খেলেছে, সুদর্শনও ভুল শট খেলেছে, নিজের দোষে আউট হয়েছে। তবে আমার জামাইদা সত্যি আমার জামাইদাকে ভুলে গেছি গো, এশিয়া কাপ বলে জামাইদাকে মনেই নাই। জামাইদা লেগেছে বেচারি, আবার ক্র্যাম্পে চলে এসছে। ওই একটা মানুষই যে আজকে 50 করেছে, জামাইদা যদি একটু বল নেয় বেশি, বুঝলে তো, তবুও ঠিক আছে ভাই, রান বানানো আমাদের ম্যাটার, টেস্ট ক্রিকেটে তো বল নেবি, কোনো ব্যাপার নাই। হেভি খেলেছে আমার জামাইদা, গিলদাও অসাধারণই খেলছে, তবুও যেন সে টেস্ট ক্রিকেটের একটা ভাবটা আসছে না। প্রায় 15 বছর পর রোহিত, কোহলি, অশ্বিনকে ছাড়া একটা টেস্ট ক্রিকেট ভারতের গ্রাউন্ডে। ভাই অশ্বিন এর আগে 15 বছরে মনে হয় 62টা না 63টা আমাদের হোম গ্রাউন্ডে ম্যাচ হয়েছে, একটা মিস করিনি, আর আজকে তাকে ছাড়া টেস্ট ক্রিকেট, মানে কোথায় যে লাগছে মনে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। যারা রিয়েল ক্রিকেট ফ্যান না তারাই একমাত্র, আমি না বলার সত্ত্বেও তোমরা রিলেট করতে পারবে যে আমি কি বোঝাতে চাইছি, কতটা খারাপ লাগছিল ভাই, মানে কি বলবো আর কিছু বলার নাই, এত বোরিং লেগেছে আজকে টেস্ট ক্রিকেটটা সত্যি। হ্যাঁ, তবে পজিটিভের দিক থেকে দেখতে গেলে আমাদের বোলিং টপ ক্লাস বোলিং হয়েছে ভাই, বিশাল বোলিং, মানে যেমন তুমি এক্সপেক্ট করো বোলিং লাইন আপের কাছ থেকে সেরকম বোলিং হয়েছে, যেমন বুমরা সেরকম সিরাজ। সিরাজ তো ভাই সাহাব ডিএসপি আছে, ডিএসপিকে খালি একবার বলে দেওয়া বুঝলে বস যে তোমার আজকে ডিউটি আছে, ডিএসপি নিজের জিজান ঢুকে দেবে। আজকেও 4টে উইকেট মেরে দিলে ভাই, অত বল করে এলো, মনে হয় 1000টা না 1100টা বল করে এলো। কোনো একটা কিছু এর আছে যে মানে ইঞ্জুরি বলো, ওপরওয়ালা না দিক, ইঞ্জুরি বলো, টায়ার্ড বলো, কিছু ভাই হেডেক বলো, কিচ্ছু নাই, কোনো বাহানা নাই, মানে ওকে যখন দেবে বল করতে ও তখন বল নিয়ে রাজি। আমি তো চাইছিলাম ছেলেটা আজকে ভাই 5 উইকেট হল নিক, বুঝলে, ও ডিজার্ভ করতো আজকে 5 উইকেট হলটা। বুমরা ওর জন্য 3-4টে বল বাইরেও করলো একটা ওভারের, যাতে মানে আউটসাইড অফ the stump, যাতে ও ভাই উইকেটটা নিতে পারে, বাট নিতে পারলো না, শেষ অবধি আমাদের কুল্লুই নিতে পারলো। কুলদীপকে দেখে আমি খুব খুশি ভাই, আমার মন খুব খুশি যে কুলদীপকে আজকে খেলিয়েছে। ওই ছেলেটাকে কিছুতেই খেলায় না রে ভাই, এরা টিমে ঢুকিয়ে দেবে, ওকে খেলতে দেবে না, বসে রেখে দেবে বাইরে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। মানে কুলদীপ যবে থেকে ডেবিউ করেছে, আর আমাদের ওই যে বোলিং কোচ আছে না মর্নি মর্কেল, ও মনে হয় ওর থেকে বেশি টেস্ট খেলেছে ভাই, এর 14টা, ওর মনে হয় 15টা, তার মানে ভাবো ছেলেটা 2017 সালে ডেবিউ করেছে, ওকে কিছুতেই খেলতে দিত না। যাই হোক আজকে খেলতে দিয়েছে। তবে টিমের প্লেইং ইলেভেনে আমি ভেবেছিলাম যে দেবদত্ত পাডিক্কেলকে হয়তো জায়গা দেবে, তার জায়গায় নীতিশ কুমার রেড্ডিকে ঢুকিয়েছে, দরকার ছিল না ভাই, আমাদের বোলার ওইগুলোই কাফি আছে। যদিও নীতিশ খারাপ খেলে না, নীতিশ নো ডাউট ভালো খেলে, অলরাউন্ডার বেশি ঢুকেছে গতিতে আমি বুঝতে পারছি, ভালোই আছে বোলিং লাইন আপ, ভালো পারফরমেন্স দিয়েছে, কিন্তু ওইখানে আরেকটা ব্যাটার ঢোকালে কাজের কাজ হতো। তবে ওয়েস্ট ইন্ডিজ তোরা কি করছিস ভাই, তোদের পূর্বপুরুষেরা কত কি করে গেছে রে, তোদের কত নাম আছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট, একটা ধাবধাবা ছিল, মানে ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কা এই বোর্ডগুলোর যে কি হয়ে গেছে ওপরওয়ালাই জানে, মানে একটা যেন সেই লেভেলের ফিল আসে না, যেমন একটা অস্ট্রেলিয়া ইংল্যান্ড এদের নাম শুনলে একটা যেমন আসে না যে এদের সাথে টেস্ট ম্যাচ হচ্ছে, সেরকম আর ওয়েস্ট ইন্ডিজ তারপর শ্রীলঙ্কা এদের সাথে অতটা আসে না ভাই। নাহলে ওয়েস্ট ইন্ডিজের নাম শুনলেই বা একটা দাবদাবা ফিল হতো যে ওই আসছে ক্যারিবিয়ান পাওয়ার হিটার রে, ওরা ধোঁয়া ছুটিয়ে দেবে ভাই। ক্যারিবিয়ান পাওয়ার হিটারের কথাটা ছাড়াও একটা 6 মারেনি আজকের ম্যাচে খেয়ে। ওই জন্য আমি বারবার বলি যে ঋষভ পান্তকে দরকার ভাই। আমি এটাই বলছি না যে ঋষভ পন্থ আজকে 6 মেরে দিতে এসে, ওর তো ব্যাটও আসতো না মনে হয় লাস্ট অব্দি। তবে হ্যাঁ ভাই, গোটা আজকের ম্যাচে একটা 6 পর্যন্ত লাগেনি, মানে কি রকম টেস্ট ম্যাচ চলছে। যদিও টেস্ট ম্যাচে সেরকম বেশি 6 মারে না, তবু ঋষভ পন্থ থাকলে দুমদাম মেরে দেয়, ওকে কোনো ভরসা নাই ভাই। ওর একবার ব্যাট উড়ে যাবে, একবার জুতো উড়ে যাবে, একবার ওর নিজের ডিগবাজি মেরে দেবে, মানে আলাদাই মজা আসে ওকে দেখলে, আলাদাই একটা এন্টারটেনমেন্ট প্যাক ও, বুঝলে তো। সবার প্রথমেই সকালে উঠে যখন দেখলাম যে ওয়েস্ট ইন্ডিজ টস নিয়ে ব্যাট নিয়েছে, আমি তখনই বুঝলাম যে এদের 5 দিনের প্ল্যান নেই ভাই, এরা ঠিক করেই এসেছে 3 দিনের ম্যাচ সাল্টে দেবে।
এরা জানে যে বেকার লাড়ালাড়ি ফাটাফাটি করে কিছু লাভ নাই, পারবো না আমরা ইজিলি, চলো 3 দিনই ম্যাচ শেষ করো। আমি বললাম চলো ঠিক আছে ব্যাটিং নিয়ে তাহলে কিছু হয়তো ব্যাটিং পারফরমেন্স দেবে। ও বাবা, ব্রাশ করে এসে দেখছি 90-এ 5। লে ই কি এবার 90-এ 5 কি কথা বে, খেয়াল ঠিক করে তোরা এসছিস, একটা এত সুন্দর পিচ দেওয়া হয়েছে তোদেরকে, সম্পূর্ণ ব্যাটিং পিচ ভাই। আমাদের যে দুটো ব্যাটার আউট হয়েছে না, নিজের দোষে আউট হয়েছে, ওরা যদি টিকে খেলতো, বিশেষ করে জয়সওয়াল ভুল শট খেলেছে, কাতেই ভুল শট ইয়ার, জয়সওয়ালের 50 বা 100 আজকে মারা দরকার ছিল। জামাইদা তুমি যদি কালকে গেছো গুরু, তোমার কিন্তু আমি ধোঁয়া ছুটাবো, 100 মেরে যেতেই হবে এখান থেকে। হ্যাঁ যদিও লেগেছে পায়ে আমি বুঝতে পারছি, আজকে যে একটু রেস্ট নিয়ে নেবে, তো 100 কালকে লাগবেই গুরু। জামাইদার 8টা না 9টা ভাই 100 আছে, তার মধ্যে একটা আছে হোম গ্রাউন্ডে, বাকি সব বাইরে আছে, বাকি সব ওভারসিসে। কালকে তোমাকে 100টা দিতেই হবে গুরু। তাই যেই এদের ব্যাটিং শুরু হলো, 12 রানে একটা পড়ে গেল, সিরাজ এসে একটাকে ফেলে দিল, যাই হোক ঠিক আছে। তারপর কিছুক্ষণ যেতে না যেতেই আবার 20 রানে দুটো উইকেট পড়ে গেল। নাও এ কি হলো রে ভাই, যদিও 20 রানে যে 2 নম্বর উইকেটটা পড়েছিল, মানে ওদের যে 2 নম্বর ওপেনারটা আউট হয়েছিল, ওটা একটু কন্ট্রোভার্সিয়াল ছিল বুঝলে ভাই, মানে ব্যাটও লাগলো প্যাটের সাথে, আবার বলও লাগলো, ওটা আমার একটু ডাউটফুল লেগেছিল। যদি আউট দিয়ে দিয়েছে আমাদের পক্ষেই গেছে, ভালো কথা। তারপর কিছুক্ষণ যেতে না যেতেই দেখছি ভাই 39-এ 3টে উইকেট পড়ে গেল। লে ব্র্যান্ডন কিং এসেছিলো ব্যাটিং করতে, ও ভাই সাহেব মানে কি করে ওই বলটা ছাড়া আমি বুঝতে পারি না ভাই। সিরাজ একবার এমন দিলে না, বলটা পড়ে ভেতর দিকে ঢুকলো, অফ স্টাম্প একবার উড়িয়ে দিলে। 3টে অফ স্টাম্প আজকে উড়িয়েছে, দুটো বুমরার একটা সিরাজের। বুমরা দুটো তো একবারে মানে ওইটা হলো আসল বুমরা ভাই, মানে জবাব নাই একবারেই। একটা ইয়র্কারে, দুটো ইয়র্কার, একটা ইয়র্কার একটু আগে পড়েছিল আর একটা পারফেক্ট ইয়র্কার ভাই, মানে ওদের ধোঁয়া ছুটে গেছে যে কী বল করছিস ভাই তোরা, চুনোপুঁটি টিম আসতে হালকাইলে আমাদেরকে। আজকে দেখে মনে হলো যে এইটা আমাদের বুমরা ভাই, এই বুমরা আমাদের ফিরে এসছে। এশিয়া কাপে আমি দেখে চিনতে পারছিলাম না যে এটা কাদের বুমরা, এটা তো আমাদের বুমরা হতেই পারে না। আজকে আমাদের বুমরাকে দেখে চেনে গেছি। ও মানে অসাধারণ বোলিং হয়েছে আমাদের আজকে। বুমরা 14 ওভারে 42 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে, আজকে একটু রানটা খেয়ে গেছে। সিরাজের থেকে বেশি বুমরা রান খেয়েছে আজকে ভাই, ভাবা যায় বুমরা রান খাচ্ছে ভাই, কেন কি জানি। যাই হোক সিরাজ আজকে 14 ওভারে 40 রান খেয়ে 4টে উইকেট নিয়েছে। সিরাজের 5 উইকেট হলটা আজকে হতো ভাই, সিরাজ চেষ্টাও করেছিল। জাসপ্রীত বুমরা 3-4টে বল বাইরেও করলো যাতে ওর ভাই, কিন্তু কারোর কপালেই ছিল না। বলে না যার কপালে লেখা থাকবে তার নামই যাবে ভাই। কুলদীপ এসে লাস্টে দিয়ে পটকে দিলে, দিয়ে কুলদীপ 6 ওভারে 25 রান দিয়ে দুটো উইকেট নিল। আর সুন্দর ওয়াশিংটন সুন্দর 3 ওভারে 9 রান দিয়ে একটা উইকেট। ও যদিও দুটো উইকেট পেতো, কিন্তু আমার জামাইদাটা ক্যাচ মিস করে দিয়েছিল। যাই হোক ভাই, ক্যাচ মিস হয়ে যাওয়ার কারণে ও দুটো উইকেট পায়নি। 165 রানে ওয়েস্ট ইন্ডিজের পেটি প্যাক, যেমন ওদের কাছে আশা করেছি ওরা ভাই যেমন দাঁড়াতে পারবেও না, ওই জন্য বেশি এক্সপেকটেশন ওদেরকে নিয়ে দেখতেও বলে না, যেমন ওরা খেলে সেরকমই ওদেরকে নিয়ে এক্সপেকটেশন করা উচিত। 165 রানে পেটি প্যাক অল আউট, না বোঝো ঠেলা এবার। তারপরে এলো আমাদের ইন্ডিয়ার ব্যাটিং, শুরুয়াত মোটামুটি ভালোই এলো, মধ্যখানে একবার বৃষ্টি এলো, ম্যাচ কিছুক্ষণ থেমে গেল, ওই জন্য ম্যাচ আবার এতটা পেছিয়ে গেল, নাহলে শুরুয়াতটা প্রথমে ভালোই হয়েছিল। জয়সওয়াল একটা ভুল শট খেলে আউট হলো ভাই, 36 রান বানালো 54 বলে, আজকে 50 কি 100 মারা দরকার ছিল, ভুল শট খেলে আউট হয়ে গেছে। সাইও সেম ভুল শট খেলে আউট হয়েছে ভাই, 7 রান বানিয়ে আউট হয়ে গেছে 19 বলে। আপাতত 38 ওভার শেষে 121 রানে আমাদের দুটো উইকেট, আমার জামাইদা আছে আপাতত 53 রানে এবং আমাদের গিলদা আছে 18 রান। তা এই ছিল মোটামুটি আজকের ম্যাচের খবর। সেরকম একটা হাই এক্সাইটমেন্ট নেই ভাই, কি তোমাদেরকে ফালতু এক্সাইটমেন্ট দেখাবো, সেরকম অতটা আমার খাস মজা আসেনি। আমি ওয়েট করে আছি ভাই, তাড়াতাড়ি অস্ট্রেলিয়ার সাথে ট্যুরটা শুরু করো ভাই, নাহলে মন আমার মানছে না, ভালো লাগছে না ওদেরকে কবে থেকে দেখিনি। তোমাদের এরকম কি আনচান হচ্ছে অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। তাহলে চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।